যাওয়ার জন্য, কারণ এখন আমার বাবা থাকাতে ওর প্রতিদিনই আর কি ঈদের মতোই, আর যাওয়ার জন্য অস্থির। সারিমের হসপিটালের কাজ তো শেষ, অন্য হসপিটালে ছিল, বাসায় রেখে পরে আমার জন্য।
হ্যাঁ, কাটে ফেলো। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
হুম, আমার বাবার লেখাপড়া হয়ে গেছে, সকালে নাস্তা করে লেখাপড়া শেষ। এখন আবার লেখাপড়া শেষ করলে চানাচুর খাবে, বায়না করেছিল, সেটা দিতে হলো। চানাচুর তার এত পছন্দ। তো সালাম দিলে না সবাইকে?
আসসালামু আলাইকুম।
হুম, তো কোনো হুঁশ নাই, ট্যাব নিয়ে বসে গেছে।
ও আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, এই তো আমাদের রান্না বান্না হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে ভালোই আছে। মেয়ে অবশ্য নাস্তা ঘুমানো অবস্থাতেই করেছে, ঘুমাচ্ছে। দুপুরে রান্না হয়ে গেছে আমাদের সবার নাস্তা করে। এটা একটা সবজি, আর এটা হচ্ছে লাউয়ের চোচা রেখে দিয়েছিলাম গতকালকের, সেটা আজকে ভাজি করলাম কেটে। ডাল রান্না হয়েছে, ঝোল ডাল, আর রুই মাছ রান্না করা হয়েছে। এই যে রুই মাছ, বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করা হয়েছে। ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত। এই যে এখন তাড়াতাড়ি সারিমকে খাওয়াই নিব, কারণ সারিমের আজকে আবার অ্যাপয়েন্টমেন্ট আছে হচ্ছে হসপিটালে, আবার আমারও আছে, দুজনের একসঙ্গে কোনো রকম একটু খাওয়াই। এখন একসঙ্গে বের হব আমি আর সারিম, ওর ড্যাডি এখন এসে নিয়ে যাবে। আমরা বাইরেও বের হয়ে গেছি, তখন বাসাতে বললাম বাইরে যাব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
সালাম তো দিয়েছো একবার,
আমি হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন একদম একা একাই। এখন হচ্ছে সারিমের হচ্ছে একটা ভিজিট আছে, সেটা শেষ করে ওকে যদি রাখতে পারি বাসাতে তো রাখতে পারলাম, সময় না পেলে নিয়ে যেতে হবে। তারপর আবার আমার যেতে হবে, ওর অন্য জায়গায়, আমার হচ্ছে হসপিটালে।
আমার
তো আমরা এখন সেখানেই যাচ্ছি সারিমকে নিয়ে।
তোমার হসপিটালে যাচ্ছ?
হুম, সারিমের হসপিটালের কাজ তো শেষ, অন্য হসপিটালে ছিল, বাসায় রেখে পরে আমার জন্য এসেছে মেন যে হসপিটাল, বড় হসপিটাল, ওখানে এসেছে। কারণ টাইম পাওয়া গেছে কিছুটা, ছেলেকে দিয়ে আসছি, না হলে বেশি বিরক্ত করতো হসপিটালে। তো ওয়েট করছি। হুম, এটা গেট এদিক দিয়েও আছে, ওই দিক দিয়েও গেট আছে। এদিকে এসে বসে আছে, যে এখানে সব ওয়েট করতে হচ্ছে, আমরা ওয়েট করতেছি। আর এদিকে ডাকলে তখন যাব।
তো ওয়েট করতে হবে কিছুক্ষণ। হসপিটাল থেকে বাসায় চলেও এসেছি, এসে মেয়েকে আবার একটু ঠিক করে দিলাম বাইরে যাওয়ার জন্য, কারণ এখন আমার বাবা থাকাতে ওর প্রতিদিনই আর কি ঈদের মতোই, আর যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আবার স্যান্ডেলও পরাই দিচ্ছে, বাইরে না গেলে তার ভালোই লাগে না। আজকে খায়ও নাই, দুপুরে ভাতও খায় নাই। আমি হসপিটালে ছিলাম, আম্মা খাওয়াই দিছে, আজকে ভাতও খায় নাই। বলো হ্যালো, বলো সবাইকে সালাম দাও। এই যে চোখে তো অনেক কয়েকদিন তো ভিডিও শেয়ারই করি নাই, এখানে একদমই চামড়া কালো হয়ে সেটা উঠে গেছে, চোখে যে ব্যথা পেয়েছিল। আর এই যে সেই চোখের এখানে কেটে গিয়েছিল, অনেকটাই শুকিয়ে গেছে। কপালগুলোতে দানা দানা উঠতেছে এই গরমে মনে হয়। মাটা এখন কোথায় যাচ্ছে একটু বলো তো, ভিডিওতে তাকাও, তাকাও এদিকে তাকাও, বলো কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, তাকাও একটু। এই যে নানা ভাইয়ের সঙ্গে কোথায় যাচ্ছ? নানা ভাইয়া আসাতে আর থাকাতে তার বাইরে যাওয়ার জন্য একটা অস্থিরতা, প্রতিদিন দুইবার করে যেতে চায়। অনেক সময় তো আব্বা সকালেও নিয়ে যায়, যদি ঘুমানো মানে জায়গা থাকে সে সকালেও নেশা উঠে যায় বাইরে আসার জন্য। আর বিকালে তো যেতেই হবে, না গেলে তার হবেই না। অবশ্য মেয়েকেও মেয়েও যাবে, আমিও এখন আবার সারিমকে নিয়ে পার্কে যাব। পার্কে আবার একজনের বার্থডেও আছে, সারিম তো যাবেই যাবে ওই বার্থডেতে। ওখানে এখন সারিমকে নিয়ে আমি যাব, আর ড্যাডি আমাদের নামাই দিবে। আর সাদিয়া যাচ্ছে ওর নানা ভাইয়ার সঙ্গে ঘুরতে পার্কে। নানা ভাইয়া আসাতে তার এটাই হলো মজা, নানা ভাইয়ার সঙ্গে বাইরে যেতে পারে, আর তার খুশিও অনেক হয়ে যায়। চলেও গেল আব্বা। তো বলেছিলাম পার্কে যাব, একটা পার্কে বাচ্চার বার্থডে, সব ফ্যামিলি তো এমনি পার্কে বাচ্চাদের নিয়ে আসি আমরা, ওইভাবেই বলেছে পার্কেই কেক কাটবে। সিমরা নামে সারিম তো অনেক পছন্দ, কিংবা সিমরার বার্থডেতে আসবে, সে অনেক এক্সাইটেড। নিয়ে চলেও আসছে সারিমকে নিয়ে। মেয়ে তো আর আসে না, মেয়েকে নিয়ে বাবা বাইরে গেছে। এই সময়টা বেরই হয় ওকে প্রতিদিন বাইরে নিয়ে। এই যে পার্ক, এই পার্কটাতেই সব সময় সব প্রোগ্রাম বেশিরভাগই করা হয়। আর সারিমও পছন্দ করে এই পার্কে। আদি আয়ান, সব বাচ্চারা খেলতেছে। সারিম এসেই বল খেলা নিয়ে ব্যস্ত। এদিকেও বল খেলতেছে সবাই বড়রা, এই যে সব বড়রা বল খেলতেছে। আর ওইদিকে বাচ্চারা বা মানে ইয়ে দেওয়া চারিদিক দিয়ে ঘেরাও করা, ওইদিকে বাচ্চারা। আর এই যে সবাই আসছে, আমাদের এখানে বার্থডে প্রোগ্রাম হচ্ছে সেখানে। এই যে আগুরি লেখা।
সবার নাস্তা নিয়ে আসছে একজন একজন করে। সব নাস্তা এখন এক জায়গায় জড়ো, সব কিছু রেডি, খাবার দাবার, মানুষও সবাই চলে আসছে। এখনই বার্থডে গার্ল কেক কাটবে।
এটা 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 খুলতে হইব, সিমটা ঘুরাইতে হইব ভাবি।
এটা আলুর চপ, এটা চমচম, পেঁয়াজু, পালা
ওদিকটা না ছবি উঠাইলে কিন্তু আয়ান এদিকে সাইকেল চালাইবে না, ওইদিকে যাও আয়ান।
কেক, সিঙ্গারাও আছে, চিপস, চকলেট ভরপুর, বাচ্চাদের সব পছন্দের। সারিম এদিকেই থাকো, সিমরা এখন কেক কাটবে, আসো। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল এখন কেক কাটবে, সব রেডি হয়ে গেছে। যে কেক কাটার জন্য একদম রেডি, এখন শুধু কেক কাটা হলেই বাচ্চাদের আনন্দ। আচ্ছা যাক ভাবিরা, আমি একটু ভিডিও করে নি।
দেওয়া লাগবে না সব। হ্যাঁ ভাবি যান না, আমরা উঠাই দিই, আমরা উঠাই দিই, এই আমরা উঠাই দিই।
এমনি
আইসা আইসা মাঝখানে কাটো, মাঝখানে একটু। হ্যাঁ কাটে দাও। হ্যাঁ হ্যাপি বার্থডে টু you.
হুম হাসি, হাসিতে একদম ভরপুর আমার সারিমের। আর
সিমরা একটু খাওয়াই দাও। এলা আপনি যান ভাবি, আপনি
এবার চলে যান আপনি।
যান ভাবি যান।
এই ভাবি যান, আপনি যান, ওদিক দিয়ে যান।
এই যে ভাবি, এই যে হাত দেন না, এটাও খাও।
সব একদম এখানে সবাই আছে, বাচ্চারা তো কিছুক্ষণ থেকেই চলে যেতে চায়।
তুমি যাও না, ঠিক আছে? বাচ্চাদের একটু খাওয়াই দেয়, কিন্তু আরেকটা চামচ দেন ভাবি, আরেকটা চামচ। সিফাত কই? সিফাত একটু খাই।
এই ভাই
দিতে হইবে একজন একজন করে।
সবাইকে কেটে কেটে দিচ্ছে ভাই সুন্দর করে।
পেঁয়াজ করে করে দিতেছে, একটা না দুইটা, একটা করে।
প্লেট, প্লেট ওই ওদিকে। হ্যাঁ,
ভাবি কষ্ট করে আমাদের চামচ দেন একটা। ভাবি যে আসা নাও, কষ্ট করে ধরো।
নাস্তা পর্ব শেষ, এখন আবার বিরিয়ানি পর্ব। বিরিয়ানি বাড়াবাড়ির কাজে লেগে গেছে ভাবি। অনেক কিছুই আছে বিরিয়ানির সঙ্গে, সালাদ, ডিম, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ।
একটা প্লেটে দিয়ে দেন, এমনি দিয়ে দিই।
বিরিয়ানির সঙ্গে এগুলোই মজা লাগে খেতে।
এই যে এক পাতিল, এখানে এক পাতিল। এখন বাড়াবাড়ির কাজ শুরু করে দিছে ভাবিরা, আবার বাড়াবাড়ি করতেছে, ভাই সবাইকে দিচ্ছে।
এই যে আমি
এই যে প্লেট এদিকে
বাই করে একটু বেশি করে দেন, বাচ্চা করে একটু কম করে দেন।
খাওয়া দাওয়া পর্ব চলতেছে, প্রায় শেষের দিকেই খাবার দাবার। সব বাচ্চাদের খাওয়াচ্ছে, নিজেরাও খেয়ে নেওয়া হচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। সারিম এদিকে আসো মাম্মা। সারিম কি খাচ্ছে? ললিপপ। আসো আমাদের ভিডিওতে আল্লাহ হাফেজ করে দিই, রাত হয়ে যাচ্ছে, এখন আর ব্লগ করবো না, সবাই খাচ্ছে।
আল্লাহ হাফেজ,
এই যে এখানে আসো, এখানে আসো, খাও, এদিকে আসো। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আল্লাহ হাফেজ,
সুন্দর করে আল্লাহ হাফেজ করো,
আল্লাহ হাফেজ। আবার তো কি হচ্ছে, কালকে দেখবো।
কালকে দেখবে, মানে কালকে দেখা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সিমরানের বার্থডে কিছুটা অংশ শেয়ার করলাম, আশা করি ভালোই লেগেছে। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।